সুধী দর্শকবৃন্দদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি আজকের মূল বিষয়। যে বিষয় নিয়ে আমি আলোচনা করে এসেছি বা যে বিষয় নিয়ে আমি দীর্ঘদিন আলোচনা করছি, সেই বিষয় সম্বন্ধে অনেক জনাই অনেক কিছু প্রশ্ন করেছে, সেই প্রশ্নের উত্তর নিয়ে আমি এসেছি আপনাদের কাছে। চলুন আমরা বিস্তারভাবে আলোচনা করি। NH 116 এই রাস্তা সম্বন্ধে কিছু বাছাই করা কিছু প্রশ্ন আমি নিয়েছি, যেগুলো NH 116 সম্পর্কিত প্রশ্নর কিছু উত্তর। যেমন এখানে মোল্লা রেজ্জাক হোসেন, সুবীর আলী, আর রয়েছে যে রাজেশ চৌধুরী, এবং অনেকেই এই প্রশ্নটা করেছেন বা প্রায়ই আপনারা মেসেজে, বিভিন্ন ইয়ের মেসেজে আপনারা দেখতে পাবেন যে এদের প্রত্যেকেরই প্রশ্ন হচ্ছে যে NH 116 নতুন আপডেট দিন অথবা মূল styatas কি আছে সেই সম্পর্কে আপনি একটু বিস্তারিত বলুন। তা এই প্রসঙ্গে বলতে গেলে আমি প্রথমেই বলি যে NH 116 সম্পর্কে যে ধারণা বা কনসেপ্টটা মানুষের মধ্যে রয়েছে যে রাস্তাটা বন্ধ হয়ে গেল বোধহয়, রাস্তাটা বন্ধ হয়ে গেল বোধহয়, কেউ নাকি বলছে ইনজাংশন পড়েছে, কেউ নাকি বলছে কেস পড়েছে। তো ওরকম কিছু নয়। NH 116 NHটি আছে, NH 116 অবশ্যই আছে আপনাদের সামনে। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে কাজটা হঠাৎ স্লোত হয়ে গেল কেন? না, এই কাজটা স্লোত হয়ে যাওয়ার পেছনে অনেকগুলো কারণ রয়েছে, যে কারণগুলো আজকে আপনাদের সামনে উপস্থাপন করার প্রয়োজন আছে বলে আমি মনে করি। সেই কারণে আমি উপস্থাপন করার জন্য আজকে সেগুলোকে নিয়ে এসেছি। চলুন আমরা বিস্তারিত আলোচনা করি। মূল বিষয়টা হচ্ছে যে NH 116 যে বিষয়টা রয়েছে বা যে সাবজেক্টটা আমরা দেখতে পাচ্ছি যে এটা হবে কি হবে না, আমি সঠিকভাবেই বলছি, আমি না জেনে কোনো কথা বলি না, কারণ আমি অল ডকুমেন্টস নিয়ে এই কথাটা বলি যে NH 116 আপনাদের মনের আশা অবশ্যই পূরণ হবে, এবং সেটা হচ্ছে যে 2024, কারণ লক্ষ্যমাত্রা ছিল 2024-এ কাজ শুরু করতে হবে।
অনেক ক্ষেত্রে কেউ কেউ নাকি বলছে 2024-এর মধ্যে শেষ করতে হবে। তো যাই হোক, 2024-এর উষা লগ্নে আমরা এসে দেখছি যে কাজটা স্লো হয়ে গেছে। স্লো হয়ে যাওয়ার মূল যেটা বিষয় সেটা হচ্ছে যে সামনে রয়েছে বড় ধরনের ভোট, ভোট রাজনীতি, ক্রিয়ার প্রতিক্রিয়া, মানুষের জনমত এবং মানুষের আশা আকাঙ্ক্ষা। আমি কিছুদিন আগে একটা কথা বলেছিলাম যে মুর্শিদাবাদটা তো যদি আমরা দেখি তাহলে আজ 10 বছর আগে কিন্তু কংগ্রেসের ঘর ছিল, আর 10 বছর বাদে যদি আমরা দেখি তাহলে সেখানেও কংগ্রেসই সেরকম কিছু আছে। আর সব থেকে এনএইচ নিয়ে কিছু না কিছু, কিছু না কিছু, কিছু না কিছু কেস বা অবজেকশন মুর্শিদাবাদ থেকে এসেছে। জানি না, NH116 এখনো পর্যন্ত কেস পড়েনি বলে আমাদের প্রাথমিক ধারণা। NH116 কোনো কেস পড়েনি আমার যেটা যতটুকু জ্ঞাতব্য। সেই কারণে এনএইচ যে অথরিটি রয়েছে তারা ধীর গতিতে একদম চোখ কান খুলে রেখে তারা কিন্তু কাজ করছে। হয়তো অনেকেই বলবে যে আপনি এইভাবে বকে গেলেন, আমাদের কাছে যেটা আপডেট রয়েছে আমি সেইটুকু দেওয়ার চেষ্টা করলাম, এর বেশি আর কিছু বলবো না। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।